তো ভাই আমাকে ট্রিটমেন্ট দিল, দেওয়ার পরে আমি এখন আলহামদুলিল্লাহ এরকম সমস্যা নাই, মোটামুটি হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে।
এখন তো ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ,
ভাইয়ের যে ব্যবহার, ওনাদের যে ট্রিটমেন্ট খুবই ভালো লাগে, ভাই আন্তরিকভাবে ট্রিটমেন্ট করে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখের পরিচয় কি?
আসলে আমার পরিচয় হলো, আমি মাদ্রাসাতে চাকরি করি, উত্তরা তাহজিবুল উম্মাহ মাদ্রাসা, কোরিয়ান গার্মেন্টসের সামনেই।
জি জি
তো হঠাৎ করে মানে আমার নাকে খুব ঠান্ডা লাগছে, আমার দুই নাক দিয়ে আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, 2 দিন চলে গেছে, অ্যালার্জি ট্যাবলেট খাইতে কাজ হচ্ছে না।
জি।
কিন্তু আপনাদের যে এখানে আসছি, আপনি তো দেখে বললেন যে আপনাদের আরেকজন ছিল, আপনিও দেখলেন, বলতেছে আপনার 8 বছর ধরে। হ্যাঁ বাস্তব এটা আমি মানে আপনাদের কথাই বুঝতে পারছি যে না, এটা আসলে আমার তখন থেকেই এটা শুরু হয়েছে।
7-8 বছর আগে সমস্যা হয়েছে।
হ্যাঁ, আমার যখন ঠান্ডা লাগছে আপনার বই দেখে বলে দিয়েছেন যে এটা তো আপনার আজকে থেকে লাগে নাই, আপনার নিম্নে না হলেও 8-10 বছর হয়েছে।
জি জি। আর দেখা যায় আমি আসলেও দেখা যাচ্ছে প্রায় 18 থেকে 20 হাজার রুগী দেখছি। তাই রুগী দেখলে বুঝতে পারি যে আসলে উনি কোন স্টেজে আছে, কতদিন যাবত সমস্যা হচ্ছে।
হ্যাঁ, তবে দর্শকদের প্রতি আমি এটা বলতে চাই যে আপনাদের যদিও সমস্যা হয়ে থাকে, যদি বিশ্বাস না হয় যে হবে কি হবে না, এরকম আমরা অনেকজন চিন্তা করি, আমিও চিন্তা করছি। তবে আপনি এখানে, আমি বলবো আপনি এখানে আসেন, আসে ভাইয়ের সাথে কথা বলেন, দেখা করেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনি একটা কিছু সমাধান পেয়ে যাবেন। যদি না আসেন তাহলে পাবেন না, কারণ ভাইয়ের যে ব্যবহার, ওনাদের যে ট্রিটমেন্ট খুবই ভালো লাগে, ভাই আন্তরিকভাবে ট্রিটমেন্ট করে। ঠিক আছে, আপনারা আসলে অবশ্যই এখানে পাবেন। তো ভাই আমাকে ট্রিটমেন্ট দিল, দেওয়ার পরে আমি এখন আলহামদুলিল্লাহ এরকম সমস্যা নাই, মোটামুটি হ্যাঁ
না, এখন তো ক্লিয়ার হয়ে গেছে। সাধারণত আমরা যখন নাক বন্ধ হয় বা মাথা ভার হয়, মাথা জ্বালা হয়, আমরা অনেকটা ফিলকে দমন করে রাখি বা অ্যালার্জি জাতীয় খাবার বা এই ওষুধ খেয়ে আমরা দমন করে রাখি। এটা সাময়িকভাবে দমন হলে স্থায়ীভাবে আসলে দিন দিন ওটা বাড়তেই থাকে।
হ্যাঁ
ওটা আরও কী হয়, ওখান থেকে বেশ কিছু অর্গান ড্যামেজ হয়, যার কারণে আরও সমস্যা বেড়ে যায়, ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
এখান থেকে অনেকের আপনার মাথায় জ্বালা হয়, সিনাই শক্তি দুর্বল হয়ে যায়, অনেকের শ্বাসকষ্ট হয়ে যায়। তা অনেকে কিন্তু ভাবতে ভাবতে তার কি অবস্থা খুবই ফাইনাল স্টেজে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার একটা বিষয় এটা বলতেই হয়, সত্যি কথা যেটা, আপনাদের যে শেফা ওষুধটা দিচ্ছেন এই 1 মাসের জন্য, তবে এখন আমার 1 মাস হয় নাই, তবে আমি এটা 20 দিন খেয়েছি, খাওয়ার পর গরম পানিতে খেয়েছি, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মানে শ্বাসকষ্ট যে একটা বিষয় আমার এখন মানে এটা হচ্ছে না মোটামুটি।
জি জি জি।
আবার যে আবার অ্যালার্জি ছিল, এই অ্যালার্জিটাও মানে এখন নাই।
না, আমি এই জন্য বলি যে আসলে আমরা পুরোপুরি সমাধান, যেমন হলো যেহেতু আপনার দীর্ঘদিনের সমস্যা ছিল, শ্বাসকষ্ট হতে পারে, এটা হবে দিন দিন এটা বাড়তে বাড়তে এক পর্যায়ে শ্বাসকষ্ট হয়ে যায়। তা আমাদের চিকিৎসা পুরো পারলে তার মানে ভিতর থেকে আমরা ক্লিয়ার করি। শুধু আমরা যে নাকের মাংসটাই ফালাই দিই এরকম না, ওই যে দেখছেন তো আপনাকেও দিয়েছি যে একটা মেডিসিন দিতেই ভিতরে জীবাণু যেগুলো থাকে সাথে সাথে বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2 নম্বর হলো অতিরিক্ত মাংস ক্লিয়ার করে দেয়। 3 নম্বর হলো এটা হলে ফুসফুস, শ্বাসনালী, অনেকে টনসিলে, অনেকে মাইগ্রেনে, সাইনাসে, এখানে এই অর্গানগুলো ড্যামেজ হয়, যার কারণে আপনার একটু ওয়েদার কোল্ড হলে বা ঠান্ডা পানি পান করলে ঠান্ডা লেগে যায়। তা এই ক্ষেত্রে আমরা কি করি, বাইরের অনেক উন্নত মানের মেডিসিন আছে যেটা আমরা সেবন করার জন্য দিই, যেটা সেবন করলে একদম ভিতর থেকে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং অর্গানগুলো স্ট্রং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।